সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর তৃতীয় অধ্যায় ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন এই অধ্যায় সম্পর্কে আলোচনা করব। উদ্ভিদ মূলের সাহায্যে মাটি থেকে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে এবং সেই পানি রস ও কাণ্ডের ভেতর দিয়ে পাতায় পৌঁছে। আবার উদ্ভিদ দেহে শোষিত পানি উদ্ভিদ বাষ্প আকারে দেহ থেকে বের করে দেয়। উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এবং অক্সিজেন গ্যাস ত্যাগ, দেহে পানি ও পানিতে দ্রবীভূত খনিজ লবণ শোষণ ও পানি ও দ্রবণ দেহে নানা অঙ্গে পরিবহন ও দেহ থেকে পানি বাষ্প আকারে বের করে দেওয়া ব্যাপন, অভিস্রবণ, শোষণ, পরিবহন ও প্রস্বেদনের মাধ্যমে ঘটে থাকে। এখন আমরা দেখব ব্যাপন কাকে বলে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে অণুগুলো ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না পর্যন্ত অণুগুলোর ঘনত্ব দুই স্থানে সমান হয়। অণুগুলোর এরূপ চলনকেই ব্যাপন বলে। ব্যাপনকারী পদার্থের অণু। পরমাণুগুলোর গতিশক্তির প্রভাবে এক বা এক প্রকার চাপ সৃষ্টি হয়, যার প্রভাবে অধিক ঘনত্ব স্থান থেকে কম ঘনত্বের স্থানে অণুগুলো ছড়িয়ে পড়ে। এই চাপকে বলা হয় ব্যাপন চাপ। কোনো পদার্থের অণুগুলো ব্যাপন ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ না উক্ত পদার্থের অণুগুলোর ঘনত্ব সর্বত্র সমান হয়ে থাকে। ঘনত্ব সমান হওয়ার মাত্রই পদার্থের ব্যাপন বন্ধ হয়ে যায়। এর উদাহরণ হলো গড়ে সেন্ট বা পারফিউম বা আতর এবং জ্বালালে সমস্ত ঘর যে সুবাসিত হয়ে পড়ে, এটাই হলো এর উদাহরণ। ব্যাপনের গুরুত্ব। জীবের শরীরবৃত্তীয় কাজে ব্যাপন প্রক্রিয়া ঘটে থাকে। উদ্ভিদের সালোক সংশ্লেষণের সময় বাতাসে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। জীবকোষের শ্বসনের সময় গ্লুকোজ জারণের জন্য অক্সিজেন ব্যবহৃত হয়। উদ্ভিদ দেহে শোষিত পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়ায় বের হয়ে যায়। প্রাণীদেহে শোষণের সময় অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের আদান প্রদান, রক্ত থেকে পুষ্টি উপাদান, অক্সিজেন প্রভৃতি লসিকায় বহন এবং লসিকা থেকে কোষে পরিবহন করা ব্যাপন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। অভিস্রবণ। অভিস্রবণকে তিনটি ভাগে ভাগ করা যায়: অভেদ্য পর্দা, ভেদ্য পর্দা, অর্ধভেদ্য পর্দা। অভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রব উভয় প্রকার পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না তাকে অভেদ্য পর্দা বলে, যেমন পলিথিন, কিউটিনযুক্ত কোষ প্রাচীর। ভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে দ্রবক ও দ্রব উভয়ই অণুগুলো সহজেই চলাচল করতে পারে তাকে ভেদ্য পর্দা বলে, যেমন কোষ প্রাচীর।
অর্ধভেদ্য পর্দা, যে পর্দা দিয়ে কেবল দ্রাবকের দ্রাবক অণু উদ্ভিদের ক্ষেত্রে পানি চলাচল করতে পারে কিন্তু দ্রব অণু চলাচল করতে পারে না, তাকে অর্ধভেদ্য পর্দা বলে। যেমন কোষ পর্দা, ডিমের খোসার ভেতরের পর্দা, মাছের পটকার পর্দা, জীবতন্তুর পিত্তথলির পর্দা ইত্যাদি। একটি শুকনা কিশমিশকে যদি কিছুক্ষণ পানিতে ডুবিয়ে রাখি তাহলে সেটি ফুলে যায়। এটি কিশমিশ দ্বারা পানি শোষণের কারণে ঘটে থাকে এবং পানি শোষণ অভিস্রবণ দ্বারা ঘটে। অভিস্রবণ এক প্রকার ব্যাপন। যে প্রক্রিয়ায় একই পদার্থের কম ঘনত্ব এবং বেশি ঘনত্বের দুটি দ্রবণ অর্ধভেদ্য পর্দা দ্বারা পৃথক করা হলে দ্রাবক পদার্থের অণুগুলো কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে যায়, তাকে অভিস্রবণ বা অসমোসিস বলে। অন্যভাবে বলা যায়, দ্রাবক তার বেশি ঘনত্বের অঞ্চল থেকে কম ঘনত্বের দিকে ধাবিত হলে তাকে অর্ধভেদ্য পর্দার ভিতর দিয়ে। অভিস্রবণের গুরুত্ব। জীবকোষের কোষ কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধভেদ্য পর্দা হিসেবে কাজ করে থাকে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়া মাটিস্থ পানি মূলরোমের মধ্যে প্রবেশ করে বা বাইরে আসে। দ্রবীভূত কোষস্থ পানি খনিজ লবণকে দ্রবীভূত করে কোষ রসে পরিণত করে। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। এই প্রক্রিয়ার দ্বারাই উদ্ভিদ কোষের রসস্ফীতি ঘটে। এটি কাণ্ড ও পাতাকে সতেজ রাখতে সাহায্য করে, ফুলের পাপড়ি বন্ধ ও খুলতে পারে। তাছাড়া অভিস্রবণের মাধ্যমে প্রাণীর অন্ত্রে খাদ্য শোষিত হয়। তো আজকে এই পর্যন্তই থাকবে। আগামী ক্লাসে আমরা উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ এইখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।